Hello guys, welcome back to my channel Dilip Jadu ব্লগে অনেক অনেক মানুষকে সবাইকে স্বাগত জানাই। তোমরা ভালো আছো আশা করি, আমিও খুব ভালো আছি। আর এখন আমি কি বানাতে চলছি তোমরা তো বুঝতে পারছো, এই ভাঙা আয়না দিয়ে দেখে নাও তোমরা ভাঙা আয়না। চলো দেখতে থাকো ভিডিও। তো গাইস দেখতে পাচ্ছ এই গামলিটা এখন নিয়ে নিয়েছি, চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি যাচ্ছি। তো তোমাদেরকে তো এমনি বাগানের ভিডিও তো দেখেছি, যারা দেখুনি অবশ্যই দেখে নিতে পারো। তো চলো এখন আমি যাচ্ছি। আর এখানটা দেখা একটা কুকুর বাচ্চা দেখাচ্ছিলাম হাতে করে, তো শুয়ে আছে, দেখ কি সুন্দর দেখতে না। তো আমাদের এখানে চারটে কুকুর বাচ্চা হয়েছে, একটা নিয়ে চলে গেছে একজন। তো যাই হোক, আর এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? আর এখানটা দেখছি কত লাঠি আছে, ওখান থেকে একটা লাঠি ভেঙে নিচ্ছি, তোমাদেরকে আমি সেটাই দেখাচ্ছিলাম। তো লাঠিটা চলো আমি এখন ওই দিকে মাটি বাগান আছে ওই দিকে যাচ্ছি।
তো গাইস এখন মাটির জায়গা চলে এসেছি, দেখতে পাচ্ছ। চলো আমি এখন মাটি তুলে নিই, চলো। তো গাইস দেখতে পাচ্ছ এখন মাটি নেওয়া গেছে, চলো এখন কি করি দেখতে পাবো। আর এই যে একটা সুন্দর জিনিস তোমরা, এটা হলো কি বলে, যেমন ঠাকুরের পেছনে দেয়া হয় সেটা দেখতে পাচ্ছ এখানে, দেখতে ভালো করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন মাটি নিয়ে চলে এসেছি। দেখো এখন পিচ বোর্ডে গুঁড়ো করতে নিয়েছি। দেখো এখন আমি ভালো করে মাটিটা গুঁড়ো করে নিচ্ছি। তো মাটিটা আমি আর ভালো করে জল দিয়ে ভিজিয়ে তারপর ছাঁকি এসব করে, তো আমি সেটা করিনি, যেহেতু অনেক সময় লাগবে বলে। আমি এমনি যখনই করি তখনই এইভাবেই আমি করি, মাটি দিয়ে যখন কিছু বানাতে ইচ্ছা করলে। তো দেখো আমি ভালো করে জল দিয়ে এখন ভালো করে আটার মতন পুরো মেখে নিচ্ছি। তারপর মাখার পরে দেখো আমার মনে পড়লো কাঁচিটা, এখন কাঁচি দিয়ে এখন প্লে বাটনের মতন শেপটা করতে হবে পিচবোর্ডটাকে যেহেতু। তো পিচবোর্ডটা দেখো এখন আমি মাটি দিচ্ছিলাম, তো দেওয়ার পরেও হচ্ছিলো না দেখতে পাচ্ছি। তারপর আমি একটুখানি জল দিয়ে ভালো করে এবার দেখো মাটিগুলো এবার চিপকে দিচ্ছি, দেখো কীভাবে। তো চিপকানোর পরে দেখো এই রকম লুকটা নিয়ে আসতে হবে তোমাদেরকে, তোমরা যদি করতে চাও তাহলে এইভাবেই করবে। তো দেখো আমি এখানটা ছুরির সাহায্যে দেখছিলাম কীভাবে এইভাবে করবো এইভাবে করবো। তো দেখো আমি এইভাবে প্লে বাটনের শেপটাকে এইভাবে মাটিগুলোকে তুলে নিচ্ছি। তো আমি ইউটিউবে সার্চ করে দেখছিলাম প্লে বাটনের ছবিটা, তো তারপর এইভাবে প্লে বাটনটা এইভাবে আছে আমি দেখে তারপরে আবার এবার আয়নাটাকে এইভাবে মাঝখানটা বসিয়ে দিয়েছি। তো বসানোর পরে এই যে আমি তোমাদেরকে হাত দিয়ে দেখাচ্ছিলাম এইটা একটু বড় আছে বলে প্লে বাটনটা, তাই জন্যে। আর এখানটাতে তিন মাঝখানে প্লে বাটনের আয়নার ওপর যেরকম থাকে সেরকম তিন কোনার মতন করে নিচ্ছি। আর এখন দেখো আমি এই সাইড যেটা বড় হয়ে যাবে বলছিলাম, তো সেটা একটু কেটে নিচ্ছি। দেখো কাটার পরে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপরে নিজের নামটা লিখছি, দেখো তো দীলিপ জাদু ব্লগে বলে নিজের নামটা লিখছি। তো দেখো তারপরে আমার আবার কিছু মনে হচ্ছে একটা জিনিস লিখতে ভুলে গেছিলাম বলে আবার হান্ড্রেড কেটা লিখে নিয়েছিলাম দেখতে পেতে। আর দুদিন পরে দেখাচ্ছে তোমাদের সঙ্গে।
দুদিন পরে আবার ফের চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা আশা করি খুবই ভালো আছো। তো আমার এখন প্লে বাটন পুরো শুকনো হয়ে গেছে, চলো এখন রং করা যাক, দেখতে থাকো আমার ভিডিওটা।
তো গাইস দেখতে পাচ্ছ আমার সিলভার বাটন রং করা হয়ে গেছে। তো আবার দেখতে পাচ্ছ, তোমরা দেখে নাও। তো আমার ভিডিও তোমার যদি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থেকো। এরকমই ধামাকা ধামাকা ভিডিও পেতে গেলে আমাকে সাবস্ক্রাইব করতে হবে। আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, এই যে এখানটা রং করেছি বলে আমার নিজের নামটা ঢাকা পড়ে গেছে, তো কোনো সময় একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে দেখিয়ে দেবো।